Welcome to SSLV YouTube channel. এখনও পর্যন্ত যারা ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ করনি, তাদের জন্য সুখবর, ডেট বাড়ানো হয়েছে, যেটি 8ই ডিসেম্বর পর্যন্ত। তো এখনও যারা ফর্ম ফিল আপ করনি তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করো। যেক্ষেত্রে আমি এর আগের ভিডিওতে বর্ণনা করে দিয়েছি কি সিলেবাস রয়েছে এবং বিস্তারিত ভিডিও কিন্তু আমার রয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে সেই ভিডিও দেখে নেবে কি কি পড়তে হবে, কোন কোন জিনিসটা পড়া দরকার এই গ্রুপ সি এবং ডি এর জন্য। তো আজকের এই ভিডিওতে কিভাবে ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ যারা অলরেডি ডব্লিউবিএসএসসির এক্সাম দিয়েছো, ক্লাস 9, 10 এবং 11, 12 অলরেডি দিয়েছো, 9, 10 এবং 11, 12 যাদের দেওয়া হয়ে গেছে তাদের ক্ষেত্রে দেখো যে খুব সহজেই তারা কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারবে। সেম অ্যাকাউন্ট থেকেই ফর্ম ফিল আপ হবে, তার জন্য কিন্তু নতুন করে কোনো রকমের অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নেই। তো চলো আমি তোমাদের দেখাই কিভাবে ফর্মটা ফিল আপ করবে। তো দেখো যে প্রথমেই এখানে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করে নেব WBSSC। তো WBSSC search করলেই আমরা প্রথমে সাইট পেয়ে যাব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের। তো এই সাইটে প্রবেশ করলেই দেখতে পাবে যে এই হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের সাইট। সেখানে দেখো আমরা নিচে স্ক্রল করে যাব, নিচে স্ক্রল করে গেলে দেখবে যে এই যে নিচের যে পার্টটা ফার্স্ট SLST NTS, এইখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর লগ ইন, সেই লগ ইনে ক্লিক করবে তো দেখবে যে তিনটে অপশান চলে আসবে। সেখানে ফার্স্ট SLST, তো ফার্স্ট SLSTতে এখানে চলে আসবে। এখানে আসলে এখানে দেখবে দেবে যে ক্যান্ডিডেট আইডি তোমাদের দিতে হবে। তো তারপরে দেবে এখানে ক্যান্ডিডেট আইডিটা বসিয়ে দেবে। তারপরে দিতে হবে নিজস্ব মোবাইল নাম্বার, অর্থাৎ যেটি দিয়ে তুমি এর আগে যে ফর্ম ফিল আপটা অর্থাৎ 9, 10 বা 11, 12-এ তুমি ফর্ম ফিল আপ করেছিলে সেম মোবাইল নাম্বার দেবে আর সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে। আচ্ছা, আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এই পেজে ঢুকে পড়ব। এই পেজে ঢুকলে দেখতে পাবে যে এখানে প্রতিটি জিনিস তোমরা দেখতে পাবে, যেমন ধরো ফটো, ইমেল, তার থেকে শুরু করে মোবাইল নাম্বার, প্রোফাইল, প্রতিটি জিনিস কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তাহলে অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্ট ক্লিক করতে হবে অ্যাপ্লাই নাওতে। এবার অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আমাদের নাম এখানে দেখিয়ে দেবে। তো দেখো এখানে নাম দেখাবে, আমি এটা হাইড করে দিচ্ছি ফর সিকিউরিটি রিজন। তো দেখো তারপরে এখানে যে সিলেক্ট পোস্ট নেম। তো সিলেক্ট পোস্ট, তোমরা গ্রুপ সি বা গ্রুপ ডি যেটা তোমরা ফিল আপ করবে সেটা এখানে দিয়ে দেবে। তারপরে দেখো এখানে দুটো পার্ট রয়েছে, যারা এজ রিল্যাক্সেশন চাও তাদের জন্য এবং যারা government job করে তাদের জন্য এই দুটো অপশান। তো যারা এগুলো না করছো না তাদের জন্য এটা সমস্যা নেই। এরপরে দেখো medium of instruction, medium of instruction বেশ কিছু ভাষা এখানে রয়েছে, যেমন রয়েছে এখানে দেখো যে বেঙ্গলি আছে, ইংলিশ, হিন্দি, নেপালি, ওড়িয়া, সাঁওতালি। তো এখানে যারা আমরা বাংলা ভাষী তারা বাংলা চুজ করে নেব এবং যারা ইংলিশে যেতে ইচ্ছুক তারা ইংলিশটা চুজ করবে। তো আমরা বাংলা চুজ করে নিলাম। বাংলা চুজ করে নেওয়ার পর দেখো the above language, above language অর্থাৎ বাংলা স্টাডিড ইন কোন কোন ক্লাসে পড়েছো। তো সেক্ষেত্রে দেখো যে মাধ্যমিক, তাহলে মাধ্যমিকে পড়া, তারপর এইচএসে যদি পড়ে থাকো তাহলে এইচএসে টিক দিতে হবে, তারপরে গ্র্যাজুয়েশনে যদি পড়ো তাহলে গ্র্যাজুয়েশন। এক্ষেত্রে দেখো যে সবাই তো আর পোস্ট গ্র্যাজুয়েশনে বাংলা পড়ে না, কিন্তু এখানে আমরা মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েশন পর্যন্ত বাংলা সাবজেক্টটা পড়েছি অনেকেই। নেক্সট যে পার্টটা সেটা হচ্ছে অ্যাপ্লাইড রিজিয়ন। তো অ্যাপ্লাইড রিজিয়ন দেখো বেশ কয়েকটা রিজিয়ন রয়েছে, যেমন ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে, তো ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে বেশ কিছু জেলা রয়েছে, আবার নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে কিছু জেলা রয়েছে। তো ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে কিছু জেলা রয়েছে, আমি তোমাদের দেখাই যে ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে হলে বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলো পাবে। এবার যদি আমরা দেখো যে ইস্টার্নের থেকে নর্দার্ন যে রিজিয়ন সেটা যদি সিলেক্ট করি তাহলে এখানে কিন্তু বেশ কিছু জেলা যেমন পেয়ে যাব, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সাব ডিভিশন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, আলিপুর এবং কালিম্পং। তো যারা এই নর্দার্ন রিজিয়ন থেকে সিলেক্ট করবে তারা এই রিজিয়নগুলো পেয়ে যাবে। এবার আরও একটা রিজিয়ন তোমাদের দেখায়, দেখো যদি সাউদার্ন রিজিয়ন সিলেক্ট করো তো সাউদার্ন রিজিয়নে কোন কোন ডিস্ট্রিক্ট রয়েছে, হাওড়া, কলকাতা এবং সাউথ 24 পরগনা। নেক্সট দেখো আর একটা জোন দেখায় তোমাদের যে ওয়েস্টার্ন রিজিয়ন, ওয়েস্টার্ন রিজিয়নে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। আর দেখো যে সাউদার্ন রিজিয়ন, সাউদার্ন রিজিয়নে রয়েছে যে ডিস্ট্রিক্টগুলো সেটা হচ্ছে নদিয়া এবং নর্থ 24 পরগনা। তো এই ডিস্ট্রিক্টগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের যে রিজিয়নগুলো চুজ করতে হবে, দেখো কোন রিজিয়নে তুমি অ্যাপ্লাই করবে সেখানে কিন্তু এক্সামে সিট পড়বে। সেহেতু এই যে এই ক্ষেত্রে অবশ্যই যে রিজিয়ন সেট করছো বা সিলেক্ট করছো দেখে শুনে সিলেক্ট করতে হবে। তো দেখো আমরা একটা রিজিয়ন চুজ করে নিচ্ছি, যেমন ধরো আমি এই সাউথ ইস্টার্ন রিজিয়ন চুজ করলাম। তো সাউথ ইস্টার্ন রিজিয়নে দেখো প্রেফার্ড ভেন্যু, তো প্রেফার্ড ভেন্যু অর্থাৎ কোন ভেন্যুতে আছে, তো দেখো যে কোথায় এক্সাম, এখানে যেমন নদিয়া এবং নর্থ 24 পরগনা, তো আমি নদিয়াটা ধরো সিলেক্ট করে নিলাম। তোমরা তোমাদের মতো সিলেক্ট করে নেবে, যে জেলা থেকে আছো তোমরা সেই জেলা থেকে সিলেক্ট করে নেবে সেই ভেন্যুগুলো। এবার হচ্ছে প্রেফার্ড ভেন্যু, তো নদিয়াতে কোন কোন জায়গাতে কোন কোন স্কুলে বা কোন কোন এরিয়াগুলোতে এক্সাম হবে, অ্যাকচুয়ালি এখানে স্কুল নেই, এরিয়া দেওয়া রয়েছে, সেই এরিয়াতে সিলেক্ট করতে হবে। অ্যাডমিট কার্ডে তোমরা তখন সেই স্কুলগুলো পেয়ে যাবে সেই এরিয়ার মধ্যে। তো দেখো এখানে যে এরিয়া রয়েছে, এখানে যেমন কল্যাণী, নদিয়ার মধ্যে কল্যাণী আছে, তারপর হচ্ছে কৃষ্ণগঞ্জ আছে, হ্যাঁ, রানাঘাট আছে, শান্তিপুর, তেহট্ট, চাকদা, নবদ্বীপ, চাপড়া, এরকম বেশ কিছু জায়গা কিন্তু আছে। তো তোমরা নিজেদের মতো একটা চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পর সাবমিট অ্যাপ্লিকেশান, সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই সাবমিট হয়ে যাবে ফর্ম। ফর্ম সাবমিট হয়ে গেলেই তোমরা নেক্সট পেজে চলে যাবে, অর্থাৎ ফর্ম সাবমিশন কমপ্লিটেড। এরপর যেই সাবমিট অপশানে ক্লিক করবে, সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু ফর্ম সাবমিট হয়ে যাবে। ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পর তোমরা আবার ড্যাশবোর্ডে যাবে। ড্যাশবোর্ডে গেলেই যেই পেজটা পাবে অ্যাকনলেজমেন্ট পেজ, সেখানে তোমরা দেখবে ফর্মটা সাবমিট করে নিতে পারবে। ফর্মটা সাবমিট করলে ঠিক এইরকম ফর্ম একটা পেয়ে যাবে। আমি এখানে হাইড করে দিয়েছি। তো সেই ফর্মটা তোমরা দেখে নেবে যে সব কিছু ঠিক আছে কিনা। তারপর পে নাওয়ে ক্লিক করে ফিস পেমেন্ট করে দেবে। পে নাওতে ক্লিক করে ফিস পেমেন্ট করে দেবে। তো এই ছিল ফর্ম ফিল আপ, খুব ইজি একটা প্রসেস। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করনি তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করো এবং সঠিকভাবে ফিল আপ করবে যাতে কোনো রকমের ভুল না হয়। সকলকে ধন্যবাদ। সকলেই সুস্থ থাকো এবং ভালো থাকো।